প্রায় শেষ হওয়ার মুখে ben স্টোকসের ক্রিকেট কেরিয়ার। সম্ভবত শোনা যাচ্ছে তিনি আর হয়তো কোনোদিন ক্রিকেট খেলতে পারবেন না।
বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
আপাতত তিন টেস্টের সিরিজ খেলবেন না stokes, কারণ সোমবার নর্দানের হয়ে সস্তার ক্রিকেট খেলার সময় পায়ের হ্যামস্ট্রিংয়ে মারাত্মক চোট পান ইংল্যান্ড ক্যাপ্টেন। ঠিক এই কারণেই আবারও দু মাসের জন্য মাঠের বাইরে চলে গেলেন stokes. এদিন ইংল্যান্ড দলের সহ অধিনায়ক অলি পোপ প্রেস কনফারেন্সে এসে জানালেন, শ্রীলঙ্কার বিরুদ্ধে কোনো টেস্টই খেলার আশা নেই স্টোকসের, কারণ তার হ্যামস্ট্রিংয়ের চোটটি হয়েছে প্রচণ্ড গুরুতর। আগামী একুশে আগস্ট থেকে ম্যানচেস্টারে শুরু হওয়ার কথা ইংল্যান্ড শ্রীলঙ্কার প্রথম টেস্ট। স্টোকসের জায়গায় ইংল্যান্ডকে নেতৃত্ব দেবেন এবার অলি পোপ। এই সিরিজে ইংল্যান্ড তার ওপেনার জ্যাক ক্রলিকেও পাচ্ছে না, কারণ তারও আঙুলে চোটের সমস্যা রয়েছে। কিছু সপ্তাহ আগে শ্রীলঙ্কা টিম ভারতকে ওয়ানডে সিরিজে খুবই দারুণভাবে হারিয়েছিল। এবার ইংল্যান্ডে গিয়ে শ্রীলঙ্কা টিম টেস্টে কেমন পারফরমেন্স করবে সেটাই এখন দেখার বিষয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।